আজকের দিনটা শুরু হয়েছিল একদম সাধারণভাবে, তবে দিনটার শেষে যা ঘটলো সেটা একেবারেই ভাবনার বাইরে ছিল। আসসালামু আলাইকুম, আমি Shahrier Emon। আজকে তেমন কোনো জরুরি কাজ ছিল না, তবুও দুপুর দুইটার দিকে বাসা থেকে বেরিয়ে গেলাম। বাসায় বসে মন ভালো লাগছিল না, ভাবলাম অফিসে গিয়ে একটু বসি, সবার সঙ্গে কথা বলি, আড্ডাও। অফিসে গিয়ে এক কাপ চা খেলাম, একটু আরাম করে সময় কাটাচ্ছিলাম। তখনও জানতাম না কিছুক্ষণের মধ্যেই একজন মানুষ আসবেন, যার সঙ্গে দেখা হওয়াটা আমার জন্য হবে একটা বড় প্রাপ্তি। ঠিক তখনই আমাদের অফিসে এলেন সিলেটের অনেক পরিচিত ও সম্মানিত আলেম মাওলানা মুফতি আব্দুল আহাদ জিহাদি হুজুর। উনি আমাদের সার্ভিস নিতে এসেছেন। উনার সাথে কিছু সময় কাটাতে পারলাম, কথা হলো অনেক কিছু নিয়ে। উনার ব্যবহার, চিন্তা ভাবনা, কণ্ঠস্বর সবকিছুতেই একরকম প্রশান্তি কাজ করলো। এমন মানুষের সংস্পর্শে আসা সত্যিই অনেক সৌভাগ্যের। বিকেলের দিকে মনে হলো একটু বাইরে গেলে ভালো লাগবে। চলে গেলাম সিলেট শহরের আমার খুব পছন্দের জায়গা শাহী ঈদগাহ। প্রকৃতির মাঝে হাঁটা, একটু নিরিবিলি সময় কাটানো, সত্যিই মনটা শান্ত হয়ে গেল। সন্ধ্যা হতেই আশেপাশের ফাস্টফুডের দোকানগুলো চোখে পড়লো। কিছু হালকা খাবার খেলাম, সময়টাও বেশ সুন্দর কাটলো। শহরের সন্ধ্যার আলো, সব মিলিয়ে একরকম নির্ভার একটা অনুভূতি। ঠিক তখনই ফোন এলো, অফিসের গ্লাস ডোরের তালা লাগানোর দরকার। তাই চলে গেলাম বন্দর বাজারে, তালা কিনে দিলাম মিস্ত্রির হাতে। এই ছোট ছোট কাজগুলো তো আমাদের অফিসকে এক এক দিন করে গড়ে তুলছে। সব শেষে বাসায় ফিরে মনে হলো, একটা সাধারণ দুপুর কিভাবে অপ্রত্যাশিত কিছু দিয়ে ভরে উঠতে পারে। আজকের তার একটা দারুণ উদাহরণ দেখলাম। একটু সম্মানজনক সাক্ষাৎ, একটু নিজেকে সময় দেওয়া আর কিছু ছোট ছোট দায়িত্ব, এইভাবেই আমাদের প্রতিদিন এগিয়ে যাচ্ছে নতুন স্বপ্নের দিকে। পরের এপিসোড আবার দেখা হবে ইনশাল্লাহ। Thanks for watching, guys.